আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা টয়োটা কোম্পানির টয়োটা রস গাড়ি। দেখুন আপনারা টয়োটা রস গাড়ি 2021 মডেলের। এই দেখেন ইঞ্জিনটা দেখেন, রানিং গাড়ি, আলহামদুলিল্লাহ অনেক ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি, কাগজপত্র সবটি আপডেট আছে। দেখেন ওয়াহিদ মডেল 2020 মডেল গাড়ি দেখুন। হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দয়া করে দেখবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন ইনশাল্লাহ, কোনো মায়ের আঘাত নাই। রস গাড়ি 2021 মডেলের। এই যে দেখুন, দেখেন 7 সিটের গাড়ি, দেখেন পিছনে 3, সামনে 3, মিডিল 3, 3 3 6, এই 1 7, 7 সিটের গাড়ি ভাইয়া। হ্যাঁ, যারা নিতে চান তারা নিতে পারেন, ভালো মানের গাড়ি খুঁজলে এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, সুন্দর কিছু দেওয়ার জন্য। হ্যাঁ দেখুন আপনারা, এই দেখেন এই যে রস গাড়িটা।